আপনি আপনি আমার রাস্তা আটকেছেন কেন? কি চান আমার কাছে?
হিসাব বরাবর করতে চাই। দা হাতে তুই আমাকে শাসিয়েছিলি, আমাকে খুন করার হুমকি দিয়েছিলি, সেই সাজা আজ তোকে পেতেই হবে। তোকে আজ এমন ভাবে কলঙ্কিত করব যে 10 গ্রামে কারো সামনে তুই আর চোখ তুলে তাকাতে পারবি না। আমার বোনের ইজ্জতের দিকে তুই হাত দিয়েছিস, আজ তোকে আমি খুন করে ফেলবো। তার আগে খুন হয়ে যাবি তুই। ওকে মেরে ফেল। সুমনের বাচ্চা, আমি তোকে দেখে নেব। আয়।
ভাইয়া, ভাইয়া।
চল। মিয়া বাড়ির ছোট মিয়াকে সুমন আঘাত করেছে, আমি ওকে এমন আঘাত করব।
বস,
খবর কে?
এই যে সুমনের শার্ট।
এইবার এমন খেল খেলবো যে সুমন বুঝতেই পারবে না ছোট মিয়া কি জিনিস, ছোট মিয়া কি জিনিস। চাকরের বাচ্চা, এইবার তুই বুঝবি মিয়া বাড়ির সাথে শত্রুতা করার পরিণাম কি।
তেলের দাম বেড়ে গেল, আর পাওয়া যাচ্ছে না। আর সুমন না ধানের গোডাউনে আগুন দেয় কেন?
চাচা, সুমন এইখান থেকে পালায় যাওয়ানোর আগেই চলো ওরে ধরি।
সুমন পরে ধরন যাবো, আগে গোডাউনে আগুন নিভাই চলো। ধান তো সব তুই লাগাইতা।
সুমন,
আরে এই তো দেখছি জেমি মিয়া।
মামা, তুমি এখানে?
গোডাউনটা পোড়ায়া কাজটা ঠিক করলে বাকি না?
গোডাউন যে পুড়িয়েছে সেটা শুধু তুমি আর আমি জানি, কিন্তু গ্রামের সবাই জানবে ওই গোডাউনে আগুন লাগিয়েছে সুমন।
কিন্তু জেমি, আমি সবাইকে বলে দেব সুমন না, গোডাউনে আগুন দিয়েছ তুমি। তুমি গ্রামের লোকের সত্যিকারের শত্রু।
মামা মামা মামা, এত কষ্ট করে যে নাটক আমি সাজিয়েছি সে নাটক তো আমি ফাঁস হতে দেব না। প্রয়োজনে আমি তোমাকে মেরে ফেলবো মামা।
আগুন কি করে লাগলো?
তুই নিজে আগুন লাগা আবার নাটক করতাছস?
কি, আমি আগুন লাগাইছি? আরে কি কও?
কি আর কইব, ঠিকই কইতাছি। আমরা নিজের চোখে দেখছি তুই আগুন লাগাইছস।
তোমরা ভুল করতেছো চাচা। যে ধানের জন্য আমি আমার নিজের শরীরের রক্ত পানি করছি, সেই ধানে আমি আগুন দিব কেন? কেন আমি আমার রিজিক নষ্ট করুম?
হ্যাঁ সর্বনাশ, এই কাপুর, গুদামে আগুন দিয়েছে কে?
আমরা বাজার থেকে ফেরার পথে সবাই মিলে দেখছি সুমন মুখে গামছা পেঁচাইয়া মশাল হাতে গুদামের মধ্যে আগুন লাগাইতেছে।
সুমন,
বাবা বিশ্বাস করো বাবা, আমি আগুন দেই নাই, আমি গুদামে আগুন দেই নাই বাবা।
তুই আগুন না দিলে এতগুলো মানুষ কি ভুল দেখেছে? গ্রামের মানুষের তুই এত বড় ক্ষতি কেন করলি?
বাবা বাবা, আমার কথা তুমি বিশ্বাস করো, আমি আগুন দেই নাই। কি করে বিশ্বাস করবে? গ্রামের লোকেরা নিজে তোকে আগুন দিতে দেখেছে। তুই পদে পদে আমাদের ক্ষতি করেছিস, মুবারকের সম্মানে, আমার বোনের সম্মানে। এতদিন আমি তোকে কিছু বলিনি, কিন্তু আজ বলবো। এলাকাবাসী শোনো, এতদিন সুমন আমাকে দোষী বানিয়েছে তোমাদের সামনে, আজ তোমরাই দেখো সত্যিকার দোষী কে। এই ওকে ধর। এই গ্রামবাসী, তোমরা কিচ্ছু ভাববে না, ওর শাস্তি হবে, ওর উপযুক্ত শাস্তি হবে। তবে এইখানে না, মিয়া বাড়িতে। মিয়া সাহেব নিজে ওর বিচার করবেন।
মিয়া সাহেব বিচার করবা।
বল, কেন গোদামে আগুন দিয়েছিস?
আমি গুদামে আগুন দেইনি, এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র।
আগুন দিতে তোকে অনেকে দেখেছে, তোর বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ হয়েছে, তাই আজ তোর শাস্তির পালা। জেমে।
জি বাবা।
আমার চাবুক। এই মিয়া বাড়ির অনেক বেজ্জতি হয়েছে তোর কারণে। তোর কারণে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে। তোর কারণে আমার জীবনের অনেকগুলো রাত কেটেছে চোখের পানিতে। তার সাজা আজ তোকে পেতে হবে।
হ্যাঁ বাবা, আজ ওকে মেরে আমার শরীরের সমস্ত ঝাল মেটাবো।
না জেমি না, ওকে সাজা দেবে ওর বাপ, এই বেয়াদবের জন্মদাতা পিতা, নিজের ঘরে যে একটা কুলাঙ্গারের জন্ম দিয়েছে। মোবারক, এই নাও চাবুক, মারো মারো ওকে।
মোবারক, তুই যদি না পারিস তাহলে আমাকে দে।
না হুজুর না, আমার সন্তানের পাপের শাস্তি আমিই দেবো।
বিশ্বাস করো বাবা, আমি গুদামে আগুন দেই নাই বাবা।
চুপ কর, আজ আর আমি তোর কোনো কথাই শুনবো না।
থামলি কেন মোবারক? হাত চালা।
ওর গায়ে আর একটি আঘাত করবে না, ওর কোনো অপরাধ নেই।
কি বলছো মতলব?
আমি ঠিকই বলছি। আগুন সুমন লাগায়নি, আগুন লাগিয়েছে জেমি।
জেমি, মতলব এসব কি বলছে?
ড্যাডি, মিথ্যে কথা, সব মিথ্যে কথা। ওই শালা মতলব আমাকে ফাঁসাতে চায়।
মতলব, আমার খেয়ে আমার পরে শেষ পর্যন্ত তুই আমার সাথে বেইমানি করছিস, আমার ছেলের নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস।
মিথ্যে নয়, সত্য প্রকাশ করছি। আমার কাছে হাতে নাতে ধরা পড়ার পর জেমি আমাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু উপরওয়ালার ইচ্ছা আমি বেঁচে গেছি।
বিশ্বাস না হলে যে দেখেন, ছোট মেয়ের ঘরের পেছন থেকে উদ্ধার করা সুমনের শার্ট, আগুন লাগানো মশাল আর ছোট মেয়ের গলার চেন।
আজ আমি বুঝতে পেরেছি এতদিন তুই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিস। সুমনকে দাঁড় করিয়ে কৌশলে আমার মেয়েকে সুমনের ঘরে পাঠিয়েছিস। মিয়া বাড়ির ইজ্জত তুই মাটিতে মিশিয়ে দিতে চেয়েছিস। খারাপ, বেঈমান।
না মিয়া সাহেব না, আমি বেঈমান না, বেঈমান আপনি। আপনি আপনার আভিজাত্যের দম্ভে আমার নিষ্পাপ বোনের জীবন কেড়ে নিয়েছেন।